করুন ভাই শুভ সন্ধ্যা জাকির এবং যারা উপস্থিত আছেন আমার কোনো কিছু বলার আগে আমি কেবল বলতে চাই আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয় এবং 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 সবার কাছে আমি খুবই তরুণ তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন আমার প্রশ্ন হচ্ছে যতদূর আমি দেখেছি এবং জেনেছি আমার চতুর্পাশে আমি দেখেছি ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি এটা আমার প্রথম প্রশ্ন ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না কেন ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না যে কারণে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ পয়েন্ট নাম্বার এক আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না ঈশ্বরের প্রতিমা বানালেন আপনি ঈশ্বরকে অবমাননা করলেন ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল প্রতিমাটার কি হলো সেটা ভেঙে গেল যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে কিভাবে আপনাকে সাহায্য করতে পারবে স্যার কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান কিন্তু এটি আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয় যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে আপনার কি ধারণা এটা কি ঠিক ভাই বলছেন যে সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে সেটা কি তার জন্য ভালো নয় কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বানিও না তবুও কি আপনি বলবেন এটা স্রষ্টাকে মনোনিবেশে সাহায্য করে এটা কি ঠিক না ভুল যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কি না যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে ধরনা আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যথাসময়ে অফিসে আসুন আপনাকে ঠিক দশটায় আসতে হবে আপনি বলবেন না আমি যদি এগারোটায় আসি আমি ঘুমাবো আরো ফ্রেশ থাকবো আমি এগারোটায় আসবো সেটা কি ঠিক না ভুল সেটা ভুল এরপর কিছু লোক আসলো দশটায় কেউ এগারোটায় কেউ বা আবার আসলো বারোটায় না না কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি কেউ আসলো একটাই আবার কেউ আসলো দুটোর সময় আপনার কি ধারণা কোম্পানিটি ভালো চলবে না আমি আমার বসকে খুব ভালোবাসি বস বলছেন যত সময় আসুন দুটা মানে দশটা যদি আপনি বসকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন না রেজিস্টার লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি এটা হচ্ছে প্রতারণা তাই আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন কোরআনে যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে সুস্পষ্ট করে বলা হচ্ছে আমি আগে বলেছি শতসূত্র উপনিষদে আছে অধ্যায় নম্বর 4 অনুচ্ছেদ নম্বর 19 যজুর্বেদ অধ্যায় নম্বর 32 অনুচ্ছেদ নম্বর 3 ন তসপতিমাasti মহാണেশ্বরের কোন প্রতিমা নেই কোন প্রতিচ্ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন চিত্র নেই কোন প্রতিকৃতি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই যখন ঈশ্বর বলছেন কোন মূর্তি নেই কোন ভাস্কর্য নেই আপনি বলছেন না না মনে করতে আমার দেবতা দরকার এই কথা কে বলেছেন হিন্দু পন্ডিতগণ যখন আমি পন্ডিতকে বলি যে এটা স্পষ্ট করে বেদে পূজা করা ভুল তারা বলে না না প্রথম দিকে যখন আমি প্রাথমিক ধাপে থাকি নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজা প্রয়োজন মনোযোগের জন্য যখন আপনি উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছান তখন প্রতিমা দরকার নেই তাই আমি হিন্দু পন্ডিতদের বলি মুসলিমরা ইতিমধ্যে সচেতনতার উচ্চ স্তরে পৌঁছে গেছে তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনো ভাবে তাহলে ঈশ্বর কেন বলবে এটা করে আপনি ঈশ্বরকে হেয় করছেন ধরেন আপনার বস বললেন দশটায় আসতে না এটা আমাকে সহায়তা করে আমি যদি এগারোটায় আসি শান্ত অনুভব করি তাহলে আপনার বস আপনাকে বলবেন যদি আপনার সহায়ক হয় তাহলে কোম্পানি থেকে বেরিয়ে যান অন্য কোম্পানিতে যোগ দেন যেখানে কেউ আসে দশটায় কেউ এগারোটায় কেউ বারোটায় আসে আপনি কর্মচারীকে বললেন দশটায় আসতে ধরেন আমি কর্মচারী বললাম দুপুর বারোটায় আসবো আমি শান্ত অনুভব করি এটা আমাকে ভালো লাগে আমি প্রশংসা করি আপনি খুব ভালো বস আপনি কি পছন্দ করবেন প্রতিদিন আপনি বলেন আমার বস খুব ভালো আমার বস খুব ভালো আপনি তসবি জপেন আপনার জপমালা আমার বস খুব ভালো অন্য কর্মচারীরা বিকেলে আসে দুটোর দিকে আসে আমার বস খুব ভালো আমার বস খুব ভালো বস বলবেন ভাই আপনি আমার প্রশংসা বন্ধ করেন সময় মতো অফিসে এসে কাজটা করেন তাই আপনার ঈশ্বর আপনার স্রষ্টা আপনার ধর্মগ্রন্থে আপনাকে বলেছেন হিন্দু ধর্মগ্রন্থে খ্রিস্টান ধর্মগ্রন্থে মুসলিম ধর্মগ্রন্থে প্রতিমা বানিও না আপনি ঈশ্বরকে অবমাননা করছেন এত ক্ষমতাবান ঈশ্বর তার প্রতিমা বানাচ্ছেন কে প্রতিমা বানাচ্ছে কে বানাচ্ছে মানুষ তখন ঈশ্বর বলবেন আমি মানুষ জাতিকে বানিয়েছি এখন মানুষই বানাচ্ছে আমাকে কি বোকামি এটা স্যার কেন আপনি করেন যখন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিমার প্রয়োজন নেই প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতি মনোনিবেশ করো স্যার আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি আমি ভাবি আমরা তাকে হেউ করছি না যখন আমরা প্রথমে বানাই এটা কেবলই তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা তারই অংশ আছে যদি আমি হিন্দু নই আমি বেদ বিশ্বাস করি না আমি যৌন জৈন যৌন ঈশ্বরে বিশ্বাস করে হ্যাঁ তা করে আপনি কি আপনাদের জন্য মত জানেন কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে স্যার প্রভু মহাবীর তিনি বলেন তৃতীয় ঈশ্বর নন আপনি জৈনমত জানেন না স্যার আমি নাও জানতে পারি জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ জৈন মতবাদ একটি মতবাদ আপনি কি হিন্দু ধর্মকে জৈন মতবাদের সঙ্গে মিশ্রিত করছেন স্যার আমি বলছি যে আমি হিন্দু নই আমি জানি আপনি হিন্দু নন কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর আপনার জৈন গ্রন্থে কোথায় উল্লেখ আছে মহাবীর ঈশ্বর তিনি হচ্ছেন একজন ত্রিতাঙ্কা হ্যাঁ স্যার তিনি হচ্ছেন তিনি ঈশ্বর নন তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো কিন্তু তিনি ঈশ্বর তো নন মহাবীর কি বলেছেন আপনাদেরকে তার উপাসনা করতে না আমি সম্পূর্ণই নেই আপনি জানන්න তাই আপনাকে বলছি আপনারা জানান না মহাবীর কি বলেছেন এবং আপনারা বলছেন মহাবীর হলেন तीर्थঙ্কর এটাকে কি আপনাদের না যে মহাবীর কি বলেছেন তা খুঁজে বের করা হ্যাঁ স্যার তাই তাহলে আমি কি করব तरुण আপনি একজন অযক্তিক মানুষ স্যার আমি কি জগরাভি কোন কোম্পানিতে যোগদানকরণ সেখানকার নিয়মকরণ মেনে চলেন না জি স্যার জৈনবাদ এক ধরনের নাস্তিক্যবাদ তাই চেষ্টা করেন যে যারা জীবন লাভ করে তাদের মৃত্যু জন্ম জন্ম মৃত্যু জন্ম মৃত্যু হয় যদি আপনি চক্রমুক্ত হন যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না তখন আপনি লাভ করেন নির্বাণ মুখ্য জৈনবাদ অনুসারে 24 জন মুখ্য অর্জন করেছেন জি স্যার এবং মহাবীর হচ্ছেন 24 তম তীর্থঙ্কর জি স্যার 24 তম জি স্যার তিনি ঈশ্বর নন জি স্যার তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না জেনুবাদ সম্পর্কে জানেন না কিভাবে আমি আপনার সঙ্গে জেনুবাদ নিয়ে কথা বলি স্যার আমি এখানে তা বলছি না স্যার আমি যা জানতে যাই তা হচ্ছে যে প্রতিমা পূজা স্যার যা আপনি বলছেন স্যার কোরআনে প্রতিমা পূজা ভুল এ কথা উল্লেখের কারণ হচ্ছে বাইবেলে উল্লেখ আছে না এটা উল্লেখ আছে কোরআনে উল্লেখ আছে বাইবেলে উল্লেখ আছে হিন্দু ধর্ম গ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল তাহলে কোথা থেকে আপনি দর্শন পেয়েছেন স্যার স্যার আমার আমার বক্তব্য হচ্ছে হচ্ছে পয়েন্ট আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন তাহলে তার মানে মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল আমি যদি বলি যে আমি যুক্তি দেই হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি তবু যদি আমি বলি যে

আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিককে বলেছি আপনি কি মনোযোগ দিচ্ছেন স্যার হতে পারে সেই সময় আমি হলে ছিলাম না আপনি কি সে উত্তরটা হচ্ছে যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আবার ভিডিও ক্যাসেট কুরআন কি আল্লাহর বাণী আমার ডিভিডি ওকে নামটা কি বলবেন কুরআন কি নামটা ঈশ্বরের বাণী কুরআন কি ঈশ্বরের বাণী এবং ইনশাআল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন আপনি ইনশাআল্লাহ গ্রহণ করবেন যে কুরআন ঈশ্বরের বাণী এবং বিশ্বাস ঈশ্বর একজন যার কোনো প্রতিমা নেই এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন তাই যান এবং দেখেন ডিভিডিটা এটা চার ঘন্টার ডিভিডি এবং ইনশাল্লাহ আপনার কোন জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে লিখতে পারেন আমার ইমেল জাকির ধন্যবাদ স্যার